আজকের ডেটে দাঁড়িয়ে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সবথেকে ভালো কেউ যদি মুভি প্রমোশন করে থাকে সেটা হচ্ছে দেব। এটা আগেও আমরা দেখেছি, সে বিষয়ে আসবো, কিন্তু বর্তমানে আপনারা সকলেই জানেন এই যে khadaan মুভি, এর একটা প্রমোশন সার্কেল তৈরি করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু শহরে তারা যাবে, গিয়ে প্রমোশন করবে। তো এর মধ্যে নতুন কী আছে? অনেক মেকার্সরা এটাই করে, শুধুমাত্র বাংলা কেন, সাউথ, বলিউড প্রত্যেকটা জায়গার যারা মেকার্সরা রয়েছে তারা এইভাবেই প্রমোশন করে। এখানে ইউনিক ব্যাপার এটা হচ্ছে, কম বেশি আপনারা সোশ্যাল মিডিয়া দৌলতে একটা ছবি দেখেছেন যে এখানে গ্রিন লাইনের কিছু বাসকে হায়ার করা হয়েছে, পুরো বাসটাকে কভার করা হয়েছে খাদানের মুভি পোস্টার দিয়ে। যেখানে যেখানে যাবে তারা এই বাসটা নিয়ে যাবে। দেখুন, যেখানে যাবে সেখানে তো প্রমোশন করবে, কিন্তু বাসটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে পোস্টার দিয়ে যে যেখান দিয়ে যাবে বা যে জায়গায় যাবে অটোমেটিক্যালি মানুষ বুঝতে পারবে এখানে khadaan মুভির টিম এসেছে। এ তো গেল খাদানের কথা। খাদানে আমি ফের ফিরছি, কিন্তু কিছু মাস আগে একটু ফিরে যাই, যখন কাছের মানুষ বলে একটা সিনেমা এসেছিল, দেব এবং বুম্বাদা। এই মুভির প্রমোশনটা একটু অন্য লেভেলের হয়েছিল। বাংলার সবথেকে বড় ইউটিউবার বঙ্গাই তার সাথে কোলাবোরেট করে, পাবলিক প্লেসে, বাসে, অটোতে নানানভাবে এই মুভিটা নিয়ে আলোচনা হয়, যেটা একটা ইউনিক ওয়ে। আর দেবের চিন্তাভাবনা কোন লেভেলে সেটাও আমাদের সামনে আসে। বাঘাযতীনের সময়ও আমরা একটা জিনিস দেখেছি, বাংলার অন্যতম একটা হিস্ট্রি চ্যানেল রয়েছে মিঠুনের, তার চ্যানেলে গিয়ে মানে দেবদা তার সাথে কথা বলে, মানে বাঘাযতীন মুভি নিয়ে। যেহেতু সে হিস্ট্রি নিয়ে কথা বলে, সেখানে কিন্তু অনেক এরকম রিভিউয়াররা রয়েছে বা অনেক বড় বড় ইউটিউবার রয়েছে, বাট কিন্তু তিনি গিয়েছিলেন তার কাছে। এখান থেকে বোঝা যায় তার সেন্সটা কোথায় রয়েছে, কোন কাজটা কাকে দিয়ে করতে হবে। এটা আপনি বলতে পারেন অনেকেই করে বর্তমানে, কিন্তু বাংলায় কে করে সেটা আমাকে একটু দেখিয়ে দেবেন। এবারে আরেকটু পিছিয়ে যাই, মেট্রোর মধ্যে প্রমোশন করা, কলকাতা মেট্রোতে। এটা হয়তো আমার মনে হয় আমার দেখা প্রথম বা আপনাদের বা তোমাদের দেখা প্রথম কোনো এরকম প্রমোশন হবে। রুক্মিণী দেব পুরো টিম, চ্যাম্পের পুরো টিম গিয়েছিল। তো এই ধরনের যে প্রমোশন লেভেলটা, এটা বাংলায় নেই। দেব যেটা করে এটা নেই, এটা সাউথে আছে। সাউথের যদি আরআরের কথা বলি, দেখবেন তারা কিন্তু নানান শহরে, ভারতের নানান শহরে ঘুরেছে, বেনারস থেকে শুরু করে পাটনা থেকে শুরু করে আমাদের ইস্টে এবং ওয়েস্টে প্রত্যেকটা জায়গায় তারা ঘুরেছে, প্রমোশন করেছে। তাদের লেভেলটা অনেক বড়, তাদের সেই লেভেলটা নিয়ে আমি কথা বলছি না, কিন্তু বাংলার মধ্যে দাঁড়িয়ে এরকম ইউনিক একটা প্রমোশন মানুষের কাছে পৌঁছানো, এটা কিন্তু দেবই দেখিয়েছে। এখানে কিন্তু আমি অ্যাজ অ্যান অ্যাক্টার দেবের কথা বলছি না, অ্যাজ এ প্রডিউসার দেবের কথা বলছি। যে মুভিতে তিনি অ্যাসোসিয়েট ছিলেন অ্যাজ এ প্রডিউসার, সেখানে কিন্তু তিনি এই ধরনের প্রমোশন করেছেন। দেখুন, সাধারণত আমরা প্রমোশন দেখি কোনো বড় একটা শপিং মলে, শহরের কোনো পাঁচতারা হোটেলে, সেখানে এরকমভাবে ট্রেলার লঞ্চ হয় বা নানা রকম ক্রিয়াকলাপ হয়। এটা খুবই কমন একটা জিনিস, অনেক বড় বড় প্রোডাকশন হাউস রয়েছে তারা এইভাবেই করে।
কিন্তু এই যে ইউনিকভাবে অন্যভাবে করা, এটা কিন্তু দেবই দেখালো আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। তাই এই দিক দিয়ে দেব অনেকের থেকে এগিয়ে আছে অ্যাজ এ প্রডিউসার আমি বলতে পারি। আপনি ধরুন একটা কষ্ট করে মুভি বানিয়েছেন, সেই মুভিটা যদি আপনি মানুষকে দেখাতেই না পারলেন বা মানুষের কাছে পৌঁছাতেই না পারলেন, তাহলে আমার মনে হয় সেখানে সবথেকে বড় ব্যর্থতা। হয়তো খুব ভালো মুভি, কিন্তু অনেক মানুষ জানে না। এই না জানার কারণ হচ্ছে পাবলিসিটি ঠিকঠাক হয়নি বা প্রমোশন ঠিকঠাক হয়নি, যাই বলি না কেন আমরা। তো এটা বর্তমান সময় খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। এই যে মুভির বাজেটটা এর মধ্যেও ধরে নেওয়া হয় তাই যে এত বাজেট লেগেছে মুভির জন্যে, তার কারণ কি, এখানে প্রমোশন থাকে, আরও অনেক কিছু জিনিস থাকে। এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে সবাই খুব বেশি অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াতে প্রমোশন হয়, কিন্তু ফিজিক্যালি এমন কিছু প্রমোশন বা এমন কিছু মানে আমাদের অ্যাক্ট করা প্রয়োজন যেটা মানুষকে সারপ্রাইজ করবে, মানুষকে এই মুভিটা দেখতে বাধ্য করবে বা এই মুভি সম্পর্কে কথা বলবে, যেটা একমাত্র আমি এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দেবকে দেখেছি। এবার আরেকজনের কথা না বললে না, চেঙ্গিসের সময় আমি জিৎকে দেখেছি, তিনি নানানভাবে প্রমোশন করেছেন, যেহেতু সেটা প্যান ইন্ডিয়া লেভেলের মুভি ছিল। তাছাড়া খুবই নর্মাল প্রমোশন প্রত্যেকটা স্টার এখানে করে থাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। এবার তাদেরও কিছু করার থাকে না, প্রডিউসারদের ওপর এই জিনিসটা থাকে, তারা কীভাবে প্ল্যান করবে, কীভাবে প্রমোশন করবে। কিন্তু যখন থেকে দেব প্রডিউসার হয়েছে তখন থেকে এই প্রমোশনের যে লেভেল বা ওয়েটা একদম চেঞ্জ হয়ে গেছে। এটা আমরা নানানভাবে নানান জায়গায় দেখেছি। খাদানের ব্যাপারেও এই জিনিসটা কিন্তু কোনো রকম ব্যতিক্রম না। খাদানের ক্ষেত্রেও আমরা সেই একই জিনিস দেখছি। এখানে তিনি বাস হায়ার করেছেন, সেখানে সেই বাসটাকে পুরো খাদানের মুভি পোস্টার দিয়ে কভার করেছেন। এবার সেই বাসটা যখন আমাদের এই শহর থেকে অন্য শহরে যাবে বা অন্য মানে জেলায় যাবে, তখন অটোমেটিক্যালি মানুষের মধ্যে একটা ক্রেজ তৈরি হবে, মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হবে। তো দেব আসছে, এটা তো ইটসেলফ একটা অটোমেটিক একটা খুব হাই ক্রিয়েট করা ব্যাপার। তার সঙ্গে খাদানের প্রমোশন করতে যাচ্ছে with this kind of bus, এটা একটা আলাদা হাই ক্রিয়েট করবে, মানুষ কথা বলবে। এটাই হচ্ছে প্রমোশন লেভেল। প্রমোশন লেভেল হওয়া উচিত, যেটা সাউথ অনেক আগে থেকে করে আসছে। সাউথ সব থেকে বেশি ভালো প্রমোশন করে, তাদের প্রত্যেকটা প্যান ইন্ডিয়া মুভির প্রমোশন দেখবেন কি লেভেলের প্রমোশন করে, মানে লেভেলের প্রমোশন হয়। বলিউড তো রয়েছে, কিন্তু আমি মনে করি সাউথ ইন্ডিয়ান যে মুভিগুলো তারা প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করেছে, সেই মুভির প্রমোশন বলিউডের আচ্ছা আচ্ছা মুভির প্রমোশনকে হার মানিয়ে দিয়েছে। তো এই জিনিসটা সাউথে আছে, এই কালচারটা বলিউডে তো রয়েছে, কিন্তু আমাদের বাংলায় প্রমোশন মানে কোনো একটা বড় পাঁচতারা হোটেল কিংবা শহরের কোনো বড় একটা শপিং মল, এর বাইরে খুব একটা বেশি কিছু আমরা দেখিনি। সেখানে সবাই এলো, মিউজিক লঞ্চ হলো কিংবা ট্রেলার লঞ্চ হলো, কথা হলো, কিছু মিডিয়া পার্সন গেল, আমাদের মতো কিছু ক্রিটিক গেল, এই ব্যাস। কিন্তু সেইটার বাইরে গিয়েও প্রমোশন অন্যভাবে করা যায়, সেটা কিন্তু দেব দেখিয়ে দিল। শুধুমাত্র খাদানের ব্যাপারে আমি বলছি না, আগের বেশ কিছু মুভিতে আমি হয়তো অনেক মুভি মিস করে যেতে পারি, বাট যেগুলো আমার মনে আছে আমি সেইগুলোই বললাম। তো এই ধরনের প্রমোশনগুলো আমাদের মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একমাত্র দেবই করেছে, আর এটাকে সত্যি সাধুবাদ জানানো প্রয়োজন।
যে কাজটা আপনি করেছেন সেটা মানুষের কাছে পৌঁছানো উচিত। যত বেশি মানুষের কাছে পৌঁছাবে তত বেশি এই মুভিটার জন্য বেনিফিট। সেটা আমার মনে হয় দেব খুব ভালো করে বোঝে। দেব অ্যাক্টিং কী করে না করে তার অনেক কিছু নিয়ে সমস্যা রয়েছে অনেক মানুষের, কিন্তু অ্যাজ এ প্রডিউসার আমি দেবকে 100-তে 100 দেবো। একটা মুভিকে নিয়ে কীভাবে মার্কেটিং করতে হয়, কীভাবে প্রমোশন করতে হয়, কোথায় যেতে হয়, কাদের সাথে কথা বলতে হয়, এই যে সেন্স, এটা কিন্তু দেবের অনেকের থেকে বেশি রয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে। তো এদিক দিয়ে আমি বলবো দেবের আগে কেউ না, এখানে দেবই সবার আগে, বিশেষ করে এই প্রমোশনের ব্যাপারে। তো khadaan টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা। কালকের আমরা যা দেখলাম 1 মিনিট 15 সেকেন্ড, এখনও পর্যন্ত আমি মানে ঘোরটা থেকে বেরোতে পারছি না, তো আলাদাভাবে কিছু বলার নেই। এটা একটা অন্য লেভেলের মুভি হবে এটুকু বুঝতে পেরেছি। আর তার সঙ্গে এই সুন্দর প্রমোশনের একটা প্ল্যানিং, সব কিছু মিলিয়ে আমার মনে হয় khadaan একটা পজিটিভ দিকে যাচ্ছে। বাকিটা দর্শকই কথা বলবে। তো এটুকুই ছিল এই ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।